আজকের ভিডিওটা থাকছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আজকের ভিডিওটা হচ্ছে একটি ছিনতাইকারী নিয়ে ভিডিও। আপনারা জানেন যে আমি হচ্ছে গাড়ি চালাই, ইজি বাইক চালাই, আর আমার পিছনে যে ভ্যানটা দেখতে পাচ্ছেন এই ভ্যানটাও আমাদের, আমার বাবা চালায়। তো ছিনতাইকারী হচ্ছে মানে আমার এক আমার ভাই, আমার কাকাতো ভাই, ও ভ্যান চালায়। তো তার আগে বলে রাখি যে আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর ভিডিওটা সবার জন্য, বিশেষ করে তাদের জন্য যারা গাড়ি চালায়। তো যাই হোক, তো আমার ভাই কালকেরা সারাদিন গাড়ি চালাইছে, বাড়ি আসে না। তা সন্ধ্যা হয়ে গেছে, তখন এক পর্যায়ে কালকে রাত আটটার দিকে খবর পাই যে ওকে কেউ ছিনতাই করে নিয়ে চলে গেছে গোপালগঞ্জ। একটা ফোনের মাধ্যমে সংবাদ পাই। তো সংবাদটা পাই হচ্ছে আমারই এলাকার এক ভাই গোপালগঞ্জ থাকে, ওইখানে কাজকাম করে। তো সে সামনে পড়িছে, তা সে বলতিছে যে ওরে কেউ ছিনতাই করে নিয়ে ভ্যান সহ নিয়ে এই জায়গায় আইছে। সেই সেই খবরটা আমাকে দিল। তা ওরে ডাক্তার দেখাইছি, ওরে ভাত টাত খাওয়াইছি, ও এখন সুস্থ আছে, আমার কাছে আছে, তোমরা চলে আসো। তো কালকে অনেক রাত হয়ে গেছে, এই জন্য যেতে পারিনি। তো আজকে সকালে আজকে সকালে অনেক চার পাঁচজন মিলে গেছি, সেইখানে গিয়ে বাইরে নিয়ে আসলাম। তো দেখি ভাই আসলে সুস্থ আছে। তো ওর কাছে জিজ্ঞেস করলাম, এখন ও বলতিছে কি আমারে ডেমার ভিতরে ডেমার ভিতরে কেউ একজন মুখে মুখে রুমাল দিয়ে, মানে মুখে রুমাল দিয়ে গ্যাস জাতীয় কিছু একটা দিয়ে চাপে ধরেছে, তারপরে আমি অজ্ঞান হয়ে গেছি, তারপরে আর কিছু মনে নেই। তো যাই হোক, তো কালকে এইভাবে ওরে ছিনতাই করে নিয়ে চলে গেছে সেই গোপালগঞ্জে। তো আমাদের বাড়ি হচ্ছে বাগেরহাট জেলায়, বাগেরহাট জেলার দশ নং ডেমা ইউনিয়ন। আর আমার এইখান দিয়ে ওরে ছিনতাই করে নিয়ে গেছে গোপালগঞ্জে। তাহলে বিষয়টা বুঝতে হবে কালকে কত দূরে নিয়ে চলে গেছে। তো তাই আমি তো যাই হোক, আমার সেই ভাইকে সুস্থভাবে বাড়িতে ফেরত আনতে পারিছি, এখন সে ভালো আছে। তো যাই হোক, এখন সবার কাছে আমি একটাই রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই সবাই সাবধান হয়ে যেতে পারে। কারণ ছিনতাইকারী হিসেবে অনেক কিছু থাকতে পারে, কারো ছেলে মেয়ে, বাচ্চা, তারপরে আরও অনেক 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 মাল জিনিস, সোনা দানা, তারপরে গাড়ি, এই ধরনের অনেক মাল জিনিস থাকতে পারে যেগুলো ছিনতাই হতে পারে। তাই সবাইকে দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ারের মাধ্যমে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।